আমাদের নৌকার উপর দিয়ে মাছ দিয়ে নৌকার উপর দিয়ে উঠে যায়। যাওয়ার পর আমাদের নৌকাটা তলিয়ে যায়। তারপরে আমরা ওই কিছু বাইসেল টাইসেল লোকজন হাত সাতটা সাতটে চিকরাচিকরি করতে থাকে। আমরা শ্যালো নিয়ে এসে কিছু লোকজনে তুলি। আর পরবর্তীতে আরেকটা চাকসার নৌকা করমালি এক্সপ্রেস, এই নৌকায়ও কিছু বেসেল টেসেল তুলে এদের যতটুকু পারছি আমরা আত্মরক্ষার জন্য তাদেরকে নিয়ে আসছি। এবং আর আহত রোগীদের এরা আমরা ওই গাড়িতে তুলে দিছি চিকিৎসার জন্য। তো কিছু লোকজন ওই সময় আমরা খুঁজে পাই নাই, লোকজন এদিক সেদিক ছুটাছুটি হয়ে গেছে, না পাওয়ার কারণে আমরা এদিকে রুগী নিয়ে চলে আসছি। পরবর্তীতে আমি শুনলাম যে ওই নৌকাটা যখন তোলে তখন অনুমান 8টা 8:30 বাজে। ওই সময় হইল নৌকা তোলার পর দেখা গেল যে দুইটা লোক মারা গেছে, একটার নাম রহিস আর এক।